পাঁচশো টাকা নিচ্ছে, বলছে এক হাজার টাকা লিখবে, যে বললে যে রক্ত পরীক্ষা করতে হবে, ওইখানে চার চার নম্বর ওয়ার্ডের দিকে এক ডাক্তার দেখাইলো।
এই বাখরে নিয়ে আসছে যে বাইরের কাছে টেহা দিছে।
দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টাঙ্গাইল জেনারেল হাসপাতাল, যে হাসপাতালে দীর্ঘদিন ধরে অনিয়ম চলে আসছে, দীর্ঘদিন ধরে দালালরা কিন্তু এখানে রুগীদের হয়রানি করছে। রুগীর সাথে যে লোকগুলাকে লোকগুলো আসছে তাদেরকে উল্টাপাল্টা বুঝিয়ে অনেক ধরনের টেস্টের নাম বলে কিন্তু তারা অনেক ধরনের প্রতারণা করে যাচ্ছে। আর এই প্রতারণার সাথে জড়িত কিন্তু এই হাসপাতালের আশেপাশে বেশ কিছু ওষুধের দোকান যারা আছে, এই দোকানদাররাই কিন্তু মোটা একটা কমিশনের বিনিময়ে ভিতরে যারা কিছু অসাধু অফিসার আছে তাদের মাধ্যমে কিন্তু এই কাজগুলো চালিয়ে যাচ্ছে। আজকে আমরা দেখছি সমন্বয়কারীরা আসছে, সমন্বয়কারীরা এসে বেশ কিছু দালাল চক্র যারা আছে তাদেরকে হাতে নাতে ধরছে। কিছু দালাল নতুন, কিছু দালাল পুরাতন। যারা নতুন তারা হয়তো ভুল বুঝতে পারছে, আগামী দিন হয়তো তারা করবে কি করবে না। আর যারা পুরাতন দালাল তাদেরকে কিন্তু বারবার পুলিশে দেওয়ার পরেও, বারবার যৌথ বাহিনী অভিযান পরিচালনা করার পরেও, র্যাব পরিচালনা করার পরেও তাদের কিন্তু সে কাজ থেমে নেই, তারা কিন্তু অহরহ চলছেই। পাঁচ তারিখের পর থেকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী একটি সরকারের পতন হয়েছে, তারপরে দেশের যে সংস্কার হয়েছে সেই সংস্কারের কিছুটা অংশ টাঙ্গাইল সদর হাসপাতালে পড়ে থাকলেও পুরোপুরি কিন্তু পড়েনি, কারণ এখানেও এখনও কিন্তু সে দালাল মুক্ত আমরা করতে পারিনি। এ বিষয় নিয়ে সমন্বয়কারী যারা আছে তাদের সাথে একটি কথা বলবো। আপনারা কেন আসছেন আজকে, আপনাদের উদ্দেশ্যটা কি?
আমরা পাঁচ তারিখের পরে কয়েকটা জায়গায় নিউজ পাইলাম যে বিভিন্ন বেসরকারি ক্লিনিকে ডাক্তারদের সাথে একত্রিত হয়ে কিছু দালাল চক্র এরা এখনও কর্মতৎপর। তো গতকালকে রাতের একটা নিউজের ভিত্তিতে আমরা আজকে সকালে এসে দেখি এখানে কয়েকজনের থেকে ব্লাড টেস্ট, তারপরে এক্স রে, বিভিন্ন ক্ষেত্রে তারা বিভিন্ন ডাক্তারের সাথে হচ্ছে বেসরকারি ক্লিনিকের সাথে কথা বলে অবৈধভাবে টাকা হাতিয়ে নিচ্ছে। আজকে আমরা এসে দেখলাম যে এই সকালের মধ্যে এক হাজার টাকা তারা অলরেডি ইনকাম করে ফেলছে। সো যাদের থেকে টাকা নিচ্ছে তাদের টাকা ফিরিয়ে দিয়ে আমরা এই দালাল চক্রকে পুলিশের হাতে আজকে সোপর্দ করতে আসছি।
তাতে যে আমি ওকে দেখছি যে একটা ওয়ার্ডে একটা রোগীর কাছ থেকে টাকা নিতেছে, দুইশো টাকা পকেটে ঢুকেছে। তখন আমি ধরছি যে ভাইয়া আপনি কি এখানকার স্টাফ বা এখানকার ডাক্তার? সে কখনো আইডি তার আইডি দেখাতে পারে নাই। পরে তার পকেট থেকে যে রোগীর কাছ থেকে টাকা নিচ্ছে তাকে জিজ্ঞেস করছি সে কে, সে আমার কাছে টাকা চাইছে এই রক্ত পরীক্ষা করার জন্য। আমরা এই হসপিটালকে দালাল মুক্ত করতে চাই। এখানে যারা কাজ করে স্টাফ, ডাক্তার, ওরাই কাজ করবে, এখানে কোনো সিন্ডিকেট থাকবে না, দালাল মুক্ত পরিবেশ থাকবে। এটা আমাদের এখানকার আসার মূল।
ভাই আমি নতুন চাকরি জয়েন দিছি তো ক্লিনিকে, ভাই হাই কেয়ার ল্যাব।
কোন ক্লিনিকে? সে ক্লিনিকে আপনাকে এখানে চাকরি করতে বলে?
না ভাই, আমাকে চাকরি এখানে করতে বল নাই। আমি আপনার আমাদের ক্লিনিকে কোনো রুগী যদি রিসিট কাটে ওইখানে আমরা স্যাম্পল দিতে এখানে আমরা আসি, যখন আমার রুগী কোনো রিসিট কাটে।
স্যাম্পল নিতে আসছেন, কি স্যাম্পল নিছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ব্লাড টেস্টের।
কই আপনার ব্লাডের কই?
এই যে ভাইয়া।
কেন আপনি কি
ব্লাড উঠাইছেন? ব্লাড কি আপনি উঠাইছেন?
জি ভাইয়া।
ব্লাড উঠাইছেন?
এই আপনি কি এই জায়গায় ডাক্তার নাকি স্টাফ? কি আপনি এই জায়গায়?
না ভাইয়া,
জোর করে নিছে। আমি না স্লিপটা দিছে স্যার, আমারে কয় কইছে যে আমার গার্জিয়ান নাই, আমার গার্জিয়ান আসবো তুমি কালকে নিও টেহা। স্লিপটা সঙ্গে তো ফালা দেয়, কয় আপনি যাবো মানে হেবা করেন গা, আমার টেহা দেন রাখবো, এখনই দেন রাখবো। ফের এই যে বাইরের কাছে কোনো দুশো টাকা টান দিয়ে নিয়ে আমি দিয়া দিছি ধরে ঠেলে, বুঝছেন?
আচ্ছা, আর আপনার কাছ থেকে কয় টাকা নিছে? বাইরে
এই যে আর কাছে কোনো দুশো টাকা নিছে।
আপনার কাছ থেকে কত নিছে?
কয়টা কয়টা ব্লাড স্যাম্পল কালেকশন করা হয়েছে?
দুইশো টাকা নিছে।
তিনটা নিচ্ছি ভাইয়া।
তিনটা।
হ্যাঁ।
তিনটা না, তিনটা যে আপনি নিছেন, আপনি এইভাবে নিছেন, এইভাবে নেন কেন?
না, আমি ভাইয়া ওনাকে বলেই নিছি।
হ্যাঁ
আমি ও ভাই- না, আমি ভাই অনুমতি নিয়ে দেন ভাই।
না, আপনার তার অনুমতি, আপনার কি ক্লিনিক থেকে এখানে এসে অনুমতি নেওয়ার কোনো নিয়ম আছে?
না না ভাইয়া, রাইট না, না ভাইয়া।
নিয়ম আছে? নাই। এই হাসপাতালে তো ব্লাড পরীক্ষা করার সিস্টেম আছে, আপনি কেন ক্লিনিক থেকে এখানে আসছেন?
ভাই এই টেস্টটা হসপিটালে হয় না মূলত, এই টেস্টটা হসপিটালে হয়
হ্যাঁ, তা হসপিটাল কর্তৃপক্ষ কি আপনাকে দায়িত্ব দিছে যে আপনি করেন?
না। না ভাইয়া,
তাহলে
আমি ভাই আসছিলাম এখানে, আমি ওর ভাইয়ের দিচ্ছি।
কি আনছো আরেকটা রে? আসো আসো, ভিতরে আসো।
টাকা নেই নাই ভাই, কারো কাছ থেকে টাকা নেই নাই ভাই।
আপনি হাসপাতালে কেন? আপনি হাসপাতালে কেন?
হাসপাতালে দরকার ছিল, আমি তো
আপনি দেখি, আপনি হাসপাতালে কেন?
হাসপাতালে ভাই একটু দরকার ছিল, তার জন্য আসছিলাম।
কি দরকার ছিল? কি দরকার ছিল? যেটা সত্য সেটা বলবেন।
এমনি আসছিলাম, এমনি আসছিলাম ভাই।
কি দরকার ছিল? কোনো রোগী আছে? হাসপাতালে তো কেউ ঘুরবার আসে না। রোগী আছে?
আমি টিকিট।
রোগী আছে? টাঙ্গাইল জেনারেল হাসপাতাল দালাল মুক্ত কোনোভাবেই হচ্ছে না। কোনো না কোনোভাবে এই সমস্ত দালালরা কিন্তু প্রতিনিয়ত ঢুকছে, রোগীদের হেনস্থা করছে, রোগীদের ইচ্ছার বিরুদ্ধে তারা তাদের টেস্টের নাম বলে বেশ কিছু টাকা, মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। প্রতিনিয়ত যখন এই ধরনের কাজ তারা করে যাচ্ছে, আসলে এটা সমাধান কোথায়? হাসপাতাল কর্তৃপক্ষ কি ধরনের উদ্যোগ নিচ্ছে? প্রশাসন কেনই বা উদ্যোগ নিচ্ছে না? এ ধরনের যে কার্য কার্যক্রম হতে যাচ্ছে, আসলে এটা দেখবে কারা?
এই যে এই যে দিয়ে নিছে, এই যে না দিয়ে
আর আজকে থেকে হাসপাতালে কোনো দালালি চলবো না।
ওর টাকা নিছো, ওর টাকা নিছো, ওর টাকা নিছো।
যার যার টাকা নিছো সবাই ফেরত দিবা।
পাঁচশো টাকা নিচ্ছে, বলছে এক হাজার টাকা লিখবে, যে বললে যে রক্ত পরীক্ষা করতে হবে। ওইখানে চার চার নম্বর ওয়ার্ডের দিকে এক ডাক্তার দেখাইলাম, উনি একটা স্লিপ ধরাই দিল, ওই পরীক্ষাটা করতে হবে। আমি বললাম পরীক্ষাটা না করলে চলবে না, কয় যে না পরীক্ষাটা করতেই হবে। পরে আমি বললাম তাহলে ঠিক আছে, কয় এই লোকটা দেখাই দিল, আমার এই লোকটা দেখাই দিল, হ্যাঁ লিখে দিছে।
আপনার এই পরীক্ষার জন্য, আপনার এই পরীক্ষার জন্য লেখা দিছিল কে?
উনি চার নম্বর রুমে দুশো চৌষট্টি নম্বর রুমে, হ্যাঁ ডাক্তার লিখে দিছে।
লেখা দিছে? ডাক্তারকে বলে দিছে ওর কাছে পরীক্ষার জন্য পাঠাও,
হ্যাঁ হ্যাঁ কয় যে লোক আছে, হ্যাঁ কয় লোক আছে, কয় লোক আছে, ও ভিতরে গেছে, ও রুমের
আছে, উনি কইছে, হ্যালো
মানে ডাক্তারে বলে দিছে ওর কথা।
ভিতরে, হ্যাঁ ও ভিতরে দিকে বলে দিছে, কয় যে লোক আছে আপনারা যোগাযোগ করেন।
আপনি দেখা দিতে পারবেন কোন লোকটা বলে দিছে?
আমারে কইছে এই কথাটা।
আর নামাজে গেছে, দেখা দিতে পারবো, হ্যাঁ দেখা, হ্যাঁ দেখা দিতে পারবো, দেখা দিতে পারবো, হ্যাঁ দাঁড়িয়ে আলা।
এই যে দাঁড়িয়ালা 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 আলাদ করে দিছে। আমার মেয়ে তো এই অসহায়, এই বাখরে নিয়ে গেছে, এই যে বাইরের কাছে টেহা দিছে।
কত নিছে?
দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, রক্ত ব্লাড টেস্ট করার জন্য।
কি বলে নিছে? আপনি কি আপনি কি তাকে ইচ্ছাকৃতভাবে রক্ত নিতে বলছে?
না না, আমাদের এসে বলছে যে যে ব্লাড টেস্ট করতে হবে, নইলে ছুটি দেওয়া হবে না, এটা টেস্ট করতেই হবে। পরে এটা বইলে দুইশো টাকা নিছে, একশো টাকা দিছি যে ভাইয়া তো একশো টাকা করে, মানে এটা এটা পরীক্ষা করলে মানে বোঝা যাবো বলে যে সুস্থ আছে কি না অসুস্থ, এটা মানে বোঝার জন্য এটা পরীক্ষা করতেই হবে, এটা বইলে আমাদের মানে দুইশো টাকা নিছে।
মানে ছুটি দেওয়া হবে না মানে বুঝিনি কেন? এই কথাটা কি ডাক্তার বলছে না ও বলছে?
ও বলছে।
পরীক্ষা করলে আপনি সুস্থ না অসুস্থ সেটা বোঝা যাবে।
এগুলো কিছু বলি নাই,
হ্যাঁ,
আমি শুধু বলছি ওনাকে হিমোগ্লোবিন টেস্ট দেওয়া হয়েছিল। হ্যাঁ, আমি বলছি যে ওনার রুগী যাইতে পারবে না, বলে যদি আপনি টেস্ট করেন তাহলে আমরা এখান থেকে স্যাম্পল নিয়ে যাই, রিপোর্টটা আমরা এখানে দিয়ে যাই, এই পর্যন্ত, এর বাইরে কিছু না। ওনাকে জোর
তা তুমি যেহেতু ডাক্তার না, তাহলে তুমি এই এই থিওরি কেন দাও, তুমি এই পরামর্শটা কেন দাও?
ভাইয়া মূলত ভাই আমার চার নম্বরটা আমার একটা রুগী ভর্তি আছে, আমি রুগীটার জন্য আসা হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ,
ওই রুগীটা আসার কারণে পর টেস্টটা আমার পার্সোনাল রুগী, আমার এক আঙ্কেলের রিলেটিভ ভর্তি।
মানে কার রোগী ভর্তি আছে?
হ্যাঁ, চার
তা আপনি আসবেন আপনার রোগী নিয়ে, আপনার পকেটে চার পাঁচটা স্যাম্পলেরই কেন?
না, ওই রুগীর স্যাম্পল নিতে আমি আসা, আমার রুগী ছিল
আর তাহলে আপনারটা আপনি কালেকশন করবেন, বাকিগুলো কেন কালেকশন করলেন
বাইকগুলো আসলে মূলত সামনে ছিল, বললো বললো এই জন্য আর কি করছিলাম।
না? কেন করলেন আপনি বাকিগুলো? না, তারা বলল আর আপনি নিলেন কেন? আপনি আসছেন আপনার রোগীর জন্য, কেন আসছেন?
তোমার বলছিলাম এমনি,
চাচ্ছি আমি তো চাচ্ছি জোর করে কারোর কাছ থেকে নিই নাই,
হ্যাঁ,
জোর করে নিছাও, স্লিপটা চাকাটা
না না আমি।
বুঝতে পারছি।
ফালাও দিছাও।
দালাল চক্রের কয়েকজন সদস্যের সাথে তারা কিন্তু এক একজন এক এক ধরনের কথা বলছে, কিন্তু কোনো কথার সদুত্তর কিন্তু তাদের মধ্যে নেই। তবে একটি কথা আমরা বলতে চাই, টাঙ্গাইল জেনারেল হাসপাতালটাকে আমরা আবারও দালাল মুক্ত দেখতে চাই। টাঙ্গাইল জেনারেল হাসপাতালে যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত অফিসাররা আছে তাদের কাছে বিনয়ের সাথে আমরা অনুরোধ করব, সাধারণ যে মানুষগুলো আসে হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য, তাদের চিকিৎসার মানটা আপনি একটু বাড়িয়ে দেন। কারণ আপনাদের হাতে অনেক কিছু, আপনাদের কাছে দশটি টাকা কিন্তু কেউ চায় না, শুধু একটু ভালো চিকিৎসা চায়, ভালো ব্যবহার চায়। এটাও যদি দালালদের মাধ্যমে করতে হয় তাহলে আপনাদেরকে দিয়ে কি আশা করতে পারি এই দেশ এবং এই জাতি?